হ্যালো বন্ধুরা, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মেয়ের অন্নপ্রাশনের ভিডিও। আমার মেয়ের অন্নপ্রাশন ছিল চোদ্দোই আগস্ট আর আমাদের বাড়িতে কালী পূজা ছিল তেরোই আগস্ট। আমাদের বাড়িতে অন্নপ্রাশন, পৈতা, বিয়ে এই সমস্ত কিছুর আগে কালী পূজা দিতে হয়, মানে আগের দিন কালী পূজা দিতে হয়। তাই আমার মেয়ের অন্নপ্রাশনের আগের দিন কালী পূজা দিয়ে পরের দিন আমরা শুধু মুখে প্রসাদ ঠেকিয়েছিলাম। তো চলো আজকে তোমাদের সাথে কিছু কিছু ভিডিও তারই শেয়ার করছি। আর আমি তখন হচ্ছে কোনো রকম ভিডিও করতাম না, তাই এমনি যে ভিডিওগুলো করে রাখা ছিল সেগুলোই তোমাদের সামনে তুলে ধরছি। আর শুধু স্মৃতি রাখার জন্যই আমি ভিডিওগুলো রেখেছিলাম, তখন তো ভিডিও ছাড়ার কোনো ব্যাপার ছিল না, তাই। তো দেখো এখানে চলছে বরণ, মানে কালী ঠাকুর যখন আসলো তখন সেটাকে বরণ করে যে তুলতে হয় সেই বরণটা করে নিচ্ছে, আর তারপরে শুরু হবে পূজা। তো চলো আজকে বেশি ভয়েস দেবো না, তোমরা আমাদের আমার যে রিয়েল ভিডিওগুলো সেগুলোই দেখে নাও। কি সুন্দর সমস্ত ভিডিও, বাজনা তালে তালে খুব ভালো লাগবে। আর এখানে এটা মামনি আর কুট্টি মিলে করে নিল বরণ। আর মামনি সমস্ত কিছু রান্না বাড়ি মানে ভোগ রান্না টান্না সব করেছিল আগের দিন কালী মায়ের। এর আর পরের দিন যে মেয়ের অন্নপ্রাশনের যেই খাবারগুলো হয়েছিল সেগুলো লোক দিয়ে করা ছিল। তো চলো দেখে নাও। আর এই দেখো আমার মেয়ে কি সুন্দর টুকটুক করে দেখছে পিছন থেকে, ও অবাক হয়ে গেছে এত শব্দ এত কিছু দেখে। এই দেখো আমার মেয়েকে, তো ওই তখন দেখো কত ছোট ছিল আর এখন কত বড় হয়ে গেছে, যত দিন যাচ্ছে ও বড় হয়ে যাচ্ছে। তো চলো তোমাদেরকে আর বেশি ভয়েস দিয়ে কথা বলে নষ্ট করবো না ভিডিওগুলো, তো দেখতে থাকো কি সুন্দর করে আমাদের বাড়ির পুজোটা হয়।
মনসার না?
তারপরে দেখো এখানে শুরু হয়ে গেছে পুজো। আর এখানে গুরু বাবাই আমাদের বাড়ির পুজোটা করছিল। আর গুরু বাবার পূজা করার ধরনটা এত সুন্দর না, মানে খুবই ভালো লাগবে দেখে। আর তোমরা দেখো খুব সুন্দর মানে পুজো করে গুরু বাবা। তো এই হচ্ছে এখানে পুজো চলছে, আর তারপরে হবে বলি। আর আমি বলি হওয়ার পর আমাকে আর দেখতে পাবে না, কারণ দেখতে পাবে না বলতে বলি হওয়ার পরের যে পুজোটা সেটা আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার মেয়ে রাত্রিবেলা উঠে কাঁদছিল। আর এটা তো রাত্রিবেলা পুজো হচ্ছে, প্রায় এখন হয়তো প্রায় একটা দেড়টা বাজে এরকম পুজো হচ্ছে। কেউ ছিল না, মেয়ে বলতে আমি শুধু ছিলাম, আর ভাইরা জেগেছিল সব। তো এই কয়জন মিলে আমরা জেগে রাত্রিবেলা পুজো দেখছিলাম। কিন্তু ফট করে বলি হওয়ার পরে আমার মেয়ে আর মানে থাকতে চাইছিল না, তখন তো অনেক ছোট ছিল, তো আমাকে ছাড়া থাকতে চাচ্ছিল না, তাই আমি আর লাস্টের পুজোটুকু দেখতে পারিনি। তো তোমরা হচ্ছে দেখো, ভালো লাগবে দেখতে।
রুদ্র, তুই গোছটা পুঁতে নে, গোছ গোছ পাঠা বলির, আর ওই যে ডুম দুটা ঠিক করে নিস। বলে দিলাম। বন্ধ রয়েছে হ্যাঁ, কলার মধ্যে
ধরে থাক, ধরে থাক।
তো এই ছিল আমার মেয়ের অন্নপ্রাশনের আগের দিনের কালী পূজা। আর বলির পরের পূজাটা তোমাদেরকে তো আগেও বললাম আমি দেখাতে পারিনি। আর তার এবার একবারে চলে যাব পরের দিন সকালে। তো পরের দিন সকালে একটা ভালো মুহূর্ত দেখে আগে মায়ের প্রসাদটা আমার মেয়ের মুখে দেওয়া হয়েছিল গুরু বাবার হাত দিয়ে। তারপরে যে বসে খাওয়া বড় সড়ো করে যেগুলো সাজিয়ে বসে, তো সেই সমস্ত কিছু হয়েছিল। কিন্তু একটা ভালো টাইম দেখে বারোটার আগেই ওর মুখে ভাতটা দিয়ে দেওয়া হয়েছিল, তাই আমাদের কাউকেই রেডি হওয়া অবস্থায় সেই টাইমে দেখতে পাবে না। তো এই ছিল আমার মেয়ের ভাত মুখে ভাত দেওয়ার মুহূর্ত। এই যে গুরু বাবা, গুরু বাবা আমাদের সবাই মানে মানে মেয়ের মুখে ভাত দিয়ে দিচ্ছে। আর এইখানে দেখো সবাই আমরা বসে আছি, আমার শ্বশুরবাড়ির সবাই। আর এটা যেহেতু একবারে সকালবেলা হয়েছিল না, দেখো আমি স্নান করে এসেই গিয়ে আগে এই মেয়ের মুখে ভাতটা হয়ে গেল। আর আমার বাপের বাড়ির কাউকে দেখতে পাবে না, কারণ ওরা আসার আগে এই ভাত মুখে ভাত দেওয়ার মুহূর্তটা হয়ে গেছিলো। পরে সাজিয়ে গুছিয়ে বসে এ মুখে ভাত দেওয়া হয়েছিল, সেটা আমার ছোটো কাকু দিয়েছিল ভাত। তো এই ছিল আমার মেয়ের প্রথম মানে মুখে ভাত দেওয়ার দৃশ্য। তো এই যে এখানে দেখো আমরা সবাই বসে আছি। তো চলো আমার মেয়ের অন্নপ্রাশনের ভিডিও এইটুকুই। তো পরের আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।